নবীজির জমানায় খুব খেয়াল করে শুনে, হযরত উমর তখন মসজিদে নববীর নবীর ইন্তেকাল হয়ে গেছে, আবু বকরের ইন্তেকাল হয়ে গেছে। মসজিদে নববীর ইমাম হচ্ছে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ হযরত উমর। সুবহানাল্লাহ বলবেন না? বেটাটা কি হস না ডাক? নরম না গরম? কম না সাংঘাতিক? সাংঘাতিক গরম। কেমন গরমের গরম! নবীজি কয়, উমর আমার পরে নবী নাই রে, আমি এ শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর নবী নাই। উমর রে, আমার পরে যদি নবীর দরজাটা খোলা থাকতো রে, সত্য তুই হয়ে যেতে আমার পরে নবী। সুবহানাল্লাহ বল। আল্লাহ তো নবুয়তের এত বুঝ দিছিল উমর, এত ব্যক্তিত্ব দিছিল, একটা পাওয়ারফুল মানুষ। মদিনায় আমরা দেশ বাচ্চারা যখন ভাত খায় না, বিরক্ত করে, তো অহন আমরা তারা আবার মোবাইল দেয়, মোবাইল দিয়া খাওয়ায়। তো এই মোবাইলের ফেল চাইয়া রয়েছে, তার যদি মাছের কাঁটা ও দিয়ালাম, তো চাইয়া রয়েছে, সেই খাইয়া লাইতেছে, তো পরে বুঝছে গলাত কিতা জানি লাগছে। কথা না হইলে হেনতে খেরন নাই, তুই খেলেছিলি। আরে কথা বুঝছো না তুমি ভলান্টিয়ার, কথা না হইলে হেনতে কেউ দাঁড়ান নাই, তো তুমি থাকতে এখানে দাঁড়াইলো কেন? লইয়া ফেরে যাবে কেন? থাকবে আঞ্জা দিয়ে লইয়া ফেরে যাও। এটা মনে করছে কতক্ষণ পরে মাইক সাইডে দিতে আছে, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিতে পারে নমুনা। তা ঠিক করে সর্বতে বইয়া তারা বসা, একটা লোক ভলান্টিয়ার ছাড়া দাঁড়াই থাকবেন না। আমিন কর, জোরে কর। পেছনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়ুন, হগলাগুলো বিছাই দেন। ওয়াজ মাত্র শুরু হইতেছে, ওখানে আমি ভিতরে ঢুকতাম পারছি না, বাইরে দিয়ে ঘুরতে আসি। মারহাবা কয় না রে? হযরত ওমর দাদাটা কি হস না ডাট? আপনাদের সব সুইটা সেটটা ভাত না খাইলে মোবাইল দেয়, কার্টুন দেয়, তো হেই ফেলছে খাইয়ালায়। তবে কথা একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আরে আগে খাওয়াইতে পারছে না রে, বাচ্চার যে অসুখ হইছে তো ট্যাবলেট দিছে বাচ্চারে খাইতো, তো বাচ্চা ওষুধ দেখলে তে বমি বমি বাবু থেকে তে আর খায় না।
তাই এবার গার্জিয়ানের চিন্তা করলো কি তা করো। তখন গার্জিয়ানে মিষ্টি দেওয়া, তার আবার মিষ্টি পছন্দ। গার্জিয়ানে করছে কি মিষ্টির ভিতরে ট্যাবলেট দিয়া দোকানদারে কইছে দুইটা মিষ্টি বানাই দিয়া, আমার ফুতে মিষ্টি খায় ট্যাবলেট খাইতো চায় না, তো ট্যাবলেটটা যদি ভিতরে দিয়া দেন তো তো মিষ্টির লোকে খাইয়া লাইব। এই বুদ্ধি আবার মিষ্টি দোকানদারে গিয়া মিষ্টি বানাইতে কইছে ভিতরে ট্যাবলেট দিয়া। এবারে তো মনে করছে আবার আর না খাইয়া পারতো না। সন্ধ্যার পরে ফুতেরে গিয়া যে গেছে, ফুতরে মিষ্টি যে আনছিলাম খাই সত্যি? কয় হ মিষ্টি দি খাইছি, বিসি দি হালাই দিছি। বুঝছেন না, ট্যাবলেট কয় মিষ্টিটা খাইছি বিসি দি হালাই দিছি। এবারে আরে বানাইলাম যেই উদ্দেশ্যে হেঁটে তো পাও গেল। আ মুসলমান, মদিনার মহিলারা বাচ্চাকে যখন ওষুধ খাওয়ায়, ট্যাবলেট খাওয়াইতো, ওষুধ খাওয়াইতো, যখন খাবার খাওয়াইতো খাইতে চাইতো না, বাচ্চারা বিরক্ত করত। আমাদের দেশে অনেক মহিলারা কয় বাগাইয়ে বাগাইয়ে, বিড়ালাইয়ে বিড়ালাইয়ে কইয়া কইয়া বাচ্চারে ডর দেখায়। আর মদিনার মহিলারা বাচ্চারে ভয় দেখাইতো, উমর আসে উমর আসে। এই কথা কইয়া বাচ্চারে খানা খাওয়াইতো, উমর বাচ্চারা বেড়াই ডরাইতো। কত আরেকটা মনে পড়ছে, এটাও কইলে তা। হযরত উমর নবীজির সাথে দেখা করতে যাবেন, এর ভিতরে বাড়ির সামনে গেছে উমর। ভেতর বাহিতে বাড়িতে নবী আর নয় জন স্ত্রী, নবীর বিবি ছিল এগারো জন, দুইজন দুনিয়া থেকে বিদায় হইছে। নবীজি দুনিয়ায় থাকতে দুইজন আম্মা ইন্তেকাল করেছেন, বাকি রইছে নয় জন। নবী যখন ঘরে গেলেন, নয় জন নবীকে ঘেরাও দিয়া বসে গেলেন। সবাই যার যার দাবি দাওয়া করলেন, আমার চাদর লাগবে, আরেক আম্মা কয় আমার বালিশ লাগবে। একটা বালিশে কেমনে ঘুমাই, আপনি একদিকে আমি একদিকে, এমনি কি ঘুমান যায়নি, দুইটা বালিশ লাগবো। আরেক বিবি কয়, নবী গো, আপনি যে ওই দিন ঘুমের তুইটা গেছেন, আপনার ফিডের দিকে চাইয়া দেখছি খেজুর পাতার পাটির দাগগুলো আপনার পিঠের উপরে উঠে গেছে।
একটা নরম বিছানা নাই, আপনার একটা তুষক লাগবো, ডেক ডেকসি লাগবো, বাসন পেয়ালা লাগবো। সব বিবিরা মিলে মিলে নবীর কাছে দরখাস্ত দেয়। নবী চুপ মেরে বসে আছেন। নবী ডাক দেয়া কয়, তোমরা দুনিয়া নিয়ে পাগল হইছ, আমি কি বারবার বলি নাই আমার ঘরে সম্পদ নাই, সুখের অভাব না? আমার ঘরে সম্পদ পাইবা না, কিন্তু আমার ঘরে সুখের অভাব হবে না। আমি কি বলি নাই? তোমরা এটা বুঝছে যাইছো, এখন তো দাবি দেওয়া করতেছো কেন? নবীর বিবিরা ডাক দেওয়া কয়, স্বামী গো, ও স্বামী, আপনি চিন্তা কইরেন না, আপনি ইচ্ছা করলে দিতে পারেন। আল্লাহ না আপনারে জিগাইছিল উহুদের পাহাড়টা দিয়ে স্বর্ণ বানাই দিতে কইছিল আল্লাহ, আপনি না করছেন কি হচ্ছে? আপনি হক কইলে তো কারবারটা করতে যায়, কন্যা দিয়া বেচা বেচা ডেক ডেকসি কিনা লাইলাম। আপনি না কইলে না ফেসটা লাগাইছে, আপনি চাইলে আল্লাহ দিয়া দেয়। আবার নবীজি ডাক দেয়া কয়, বিবি গো, কথা সত্য মনে করছো? আল্লাহ যখন জিব্রাইল রে পাঠাইছে উহুদের পাহাড় স্বর্ণ বানাই দিতে চায়, আমি বলছি জিব্রাইল গিয়া বলে দিও আমি নবীরে আর পরীক্ষার দরকার নাই, আমি দুনিয়া বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে। কত মজার মজার কথা যে কোরআন শরীফ আছে, আপনি ফললে উঠতেন আর মনে করতেন না। কোরআন শরীফ কিন্তু ঢুই, হ্যাঁ, কোরআনে ঢোকার আগে সবাই শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান তার নামে শুরু করি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ কয় না, কত মজার কথা। ও বিবি ঠিক কইছো, আল্লাহ আমারে কইছিল উহুদের পাহাড়টা আমার জন্য স্বর্ণ বানাই দেবে।
আমি কেঁদে কেঁদে বলেছিলাম, মাওলা ও রব্বে করিম, আপনার বন্ধুরা আপনি এখনো চিনেন নাই, আপনি আমারে জিজ্ঞেস করেন উহুদের পাহাড়টা স্বর্ণ নেব কিনা। আমি কি কোনোদিন আপনার লগে দুঃখ করছি? আমি তো দুনিয়াটাকে বিক্রি করে দিয়েছি, বিনিময়ে আমি জান্নাত বেছে নিয়েছি।
সুবহানাল্লাহ।
আমি তো দুনিয়া চাই না। আরে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতার কি নাম?
ইব্রাহিম আলাইহিস সালাম।
মোবাইল চালাইবে পকেটে ঢুকা মারহাবা কর। আমাদের জাতির পিতার কি নাম? আজে বাজে মুহে দিয়া যাইয়ে তার আব্বাটাকে বইয়া থাক না, জোর করে আব্বাটা হান যায় রে, এটা ভূমি, এটা ভূমি হয় না, এটা জোর করে আব্বাটা হাইতো চাই আমরা তারা, এটা জোর করে আব্বাটা হান যাবো আব্বা হইব মনের তে ভিতর তাই হইব।
না না না,
আমরা আব্বার নাম কি? হইছে আওয়াজ হইছে, পুরা শরীরটা ঝাড়া দিয়া গলাটা লাড়া দিয়া আব্বা করে ইব্রাহিম আমরা আলাইহিস সালাম আমরা কি হয়? সবাই করে কি হয়? আমরা আব্বা হইল ইব্রাহিম, অন্য কেউ আমরা আব্বা টাব্বা মানি না। এটা এ মানো মানো আমরা মানো মানো তোমরা মানো। আমাদের মুসলমান আমরা ইব্রাহিম ছাড়া আমরা জাতির পিতা হিসাবে আমরা কাউকে মানি না, ঠিক কিনা বলো? যারা আব্বাটা কেমন করে হবে আমরা মানি না। আমরা বিশ্বাস করি আমাদের জাতির পিতাকে, আর বাইরে কোনো আব্বা টাব্বা নাই। আর যার যার আব্বা তার তোর তো আছে কেন? ইব্রাহিম আলাইহিস সালাম খুব খেয়াল, ওনার কাছে জিবরাইল একদিন আইসা কয়, আজরাইল আজরাইল একদিন আইসা কয়, আমারে চিনছেননি? কয় তুমি তো পরিচয় দিলা না, চিনাম কেমনে? কয় আমার নাম আজরাইল মালাকুল মউত, আমি মানুষের মৃত্যু দেই। কয় তুমি আসছো কেন? আমার কি সময় হয়ে গেছে নাকি? আমার কি যাওয়ার সময় হয়ে গেছে? তুমি কেন আসছো? কয় না না না, আপনারা আমি এমনি ঘুমের ভেতরে নেব না, অনিচ্ছায় নেব না, আল্লাহ ফাড়াইছে জিগাইতাম আপনি যাইবেননি, আপনি যদি যাইতে রাজি হন তাইলে নেব, নাইলে না। নবীদের অনুমতি ছাড়া কখনো নবীদের রূহ কবজ হয় না। এটা স্পেশাল কোয়ালিটি, এটা অনন্য বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলবেন।
আজরাইল আইসা কয়, ও ইব্রাহিম, আপনি অনুমতি দিলে নেব, নাইলে নেব না। ইব্রাহিম কয়, কায়দা ফাইয়ালাইছি, কায়দা পাইছি। অনুমতি যখন নিতে আইছে দুইটা কথা আল্লাহর লগে ফাহে কইয়ালাই। আজরাইল যখন কইছে অনুমতি আসেনি, কয় হ আছে, তবে একটা কথা জানার আছে, আমারে নেওয়ার আগে আল্লাহর লগে তো একটা কথা বুঝাইও। কয় কোন কথাটা বুঝতাম? কয় সারা জীবন দেখলাম বন্ধুর বিপদের দিনে বন্ধু ফাঁসে দাঁড়ায়, বন্ধু বন্ধুরে রিস্ক লইয়া তার জীবন বাঁচায়, বন্ধু বন্ধু একরকম পাঞ্জাবি বানায়, একরকম লুঙ্গি কিনে, বন্ধু বন্ধুর লাগে জীবন দেয়, কলজা কাটটা খাওয়ায়, বাইত মেহমান আইলে বন্ধুরে দাওয়াত দেয়। আর আল্লাহ যে আমার বন্ধু, তোমরা এটা শুনছনি? আজরাইলে কয় হয় আলাপ হইছে, আপনি যে আল্লাহর বন্ধু এটা আসমানও আলাপ হইছে, আমরাও শুনছি। কয় তাইলে আমি এটা কেমন বন্ধু? বন্ধু বন্ধুরা আরো বিপদের দিনে বাঁচায়, আর বন্ধু দিয়ে আমারে মাইরা লাউনের লেগে তোমারে মারাইছে। এইটানি বন্ধু জিগাইয়াইও গিয়া, কথাটা জিগাইয়ার পরে আইও যাওন লাগলে যায়, আম তাহনের এত ইচ্ছা নাই। আজরাইল কয় হয় এটা তো ভালো কথাই কইছেন। কয় দৌড় দিয়া গিয়ে জিগাইয়াইও। আজরাইল যখন গেছে আল্লাহ কয় কি তারে আনসত্যি আমার বন্ধুরে? কয় আইতো চায়, কথা আছে। সুবহানাল্লাহ কয় না রে, কথা নইলে সুবহানাল্লাহ আপনি না আমার লগে খাওয়াইয়ান না আমাকে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ কোন দিকে আপনার লগে বইয়ে খাওয়াইছি, এবারে হগল তো মোর খাইলে আমি কিছু বুঝলাম না কিছু কারবারটা। মারহাবা বলে। আইতো চায়, এই কথা মনে আছে নি? আইতো চায়, তবে কথা আছে, কথা একটা জানতো চায়। বন্ধু বন্ধুরা আরো বাঁচাই রে, আপনি দি মাইরা লাউনের লাগিয়া আমারে ফাড়াইছেন, এটা উনি মাইন্ড করছে না, কোনো জানতো চাইছে। এবার আল্লাহর বুদ্ধি ইব্রাহিম নবীর তে কম না বেশি? আমার কথা কয় না, কম না বেশি? আল্লাহ কয় এই কথা নি লই আইস? কয় হ। কয় গিয়া কইও বন্ধু বন্ধুর বাজ্যা ওনের লেগা পাগল হইয়া থাহে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুর বাজ্যাই তো পাগল হইয়া থাকে, কোন সময় গেলে দেখা হইব, আন্দাজ যাই তো বর্ষাত খেরুইতে হে বন্ধু এহেন দিয়া যাইব।
আরে না আমার কি বন্ধু, আমি সলন্দার ফাড়াইলাম আনতো বিল্লা, এবার দিয়ার উল্টা প্রশ্ন কইরা দিছে। এইটা নিয়ে আলাপ গিয়া কইও, সারা জীবন আল্লাহর আমার কথা কইও বিলে সব সব সময় দি শুনলাম বন্ধু বন্ধুর লগে দেহা করণের লাগিয়া পাগল। ইব্রাহিম আমার কেমন বন্ধু, আমি সলন্দার ফাড়াইছি আইতো দিছায় না। আজরাইল আইয়া কয় রেডিয়ন রেডিয়ন, কয় কি জায়গাও না লাগবো, প্রশ্নটা যে করছিলাম কোনো জবাব টবাব পাইছো না? কহ জবাব পাইছি।